আসসালামু আলাইকুম। সুয়ারেজ লাইন, সুয়ারেজ লাইন, সুয়ারেজ লাইন. আমি সবসময় সমস্ত ভিডিওতে শুধু সুয়ারেজ লাইনের প্রতি গুরুত্ব দিই। কেন গুরুত্ব দিই দেখেন, আমি বারবার বলি সুয়ারেজ লাইনের কাজগুলো খুব গুরুত্ব দিয়ে করুন। এই বাড়িটির বয়স মাত্র বিশ বছরে, বিশ বছরের বাড়ির সমস্ত প্লাম্বিং লাইন ঠিক আছে, কিন্তু সুয়ারেজ লাইন ডাইবে গেছে গা। গুরুত্ব না দিলে কি অবস্থা হয় দেখেন। এখন মনে হয় যে সহজে সুয়ারেজ লাইনের কাজ করা সম্ভব। বেআই কি করতেছ?
জি বিয়াই, মাটি কাটতেছি বিয়াই।
কেন?
বাড়ির বয়স হলো বিশ বছর, সুয়ারিস লাইন ডাইবা গেছে, অন্য বাড়িতে পানি যায়।
হুম বেআই এখন কি করবা এখন এখানে?
আমাদের যথেষ্ট চেষ্টা করব কাজটা সুন্দর করার জন্য, বাকিটুকু কাজের পর্যায়ে বোঝা যাবে।
দর্শক, আমরা আমাদের পর্যায়ে চেষ্টা করব যে পুরানো কাজ কীভাবে সহজে করা যায় বা ফিউচার ভাইবা করা যায়। বাকিটুকু কাজ করার পরে আমরা প্রতিটা আপডেট ভিডিও দেব। আমি সবার কাছে অনুরোধ রাখবো, কেউ এরকম করে ভুল করবেন না।